এর আগেই বারবার বলছিলাম না, সীমান্ত এলাকায় কাঁটাতারের বেড়া BSF দিতে চাইছে, BGB বাধা দিচ্ছে। প্রশ্ন উঠছিল কেন BGB বাধা দিচ্ছে, অনুপ্রবেশ করানোর চেষ্টা করবে তারা। এই রকমই একটি ঘটনা ঘটল এই মাথাভাঙার একটি সীমান্তে, বুড়াবুড়ি সীমান্তে। সেই বুড়াবুড়ি সীমান্তে কাঁটাতার কেটে অনুপ্রবেশের চেষ্টা। শুধু তাই নয়, BSF জওয়ানকে ধারালো অস্ত্রের কোপ। বুড়াবুড়ি সীমান্তে বাংলাদেশি দুষ্কৃতীর হামলা এইভাবেই, এমনকি দুষ্কৃতীকে লক্ষ্য করে গুলি চালাতে হয়, পালিয়ে যায় দুষ্কৃতী, ব্যবহৃত অস্ত্র উদ্ধার হয়। তারপরে থানায় গিয়ে অভিযোগ দায়ের করেন BSF এর জওয়ানরা। দুষ্কৃতীদের আত্মরক্ষার্থে গুলি চালায় BSF জওয়ান, তারপর সেখান থেকে পালিয়ে যায় দুষ্কৃতীরা। সীমান্তে তার কেটে, তার তো দিচ্ছে কাঁটাতারের বেড়া BSF, সেই কাঁটাতারের বেড়াও কেটে এবার অনুপ্রবেশের চেষ্টা।